তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সকলে ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি রিঙ্কি তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের সবাইকে ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর এইদিকে দেখো বন্ধুরা, আমি আর আমার শাশুড়িমা দুজনে মিলে একটু রাস্তায় ঘোরাঘুরি করছি আর ফুল তুলছি। আর তোমাদের দাদাভাই তো এখনই কাজে গেল সাড়ে পাঁচটার দিকে। তো তারপরে পরে আমি আর আমার শাশুড়ি মা মানে রাস্তার দিকে গেলাম। তো যাই ফুলও তুললাম, একটু হাঁটাহাঁটি করলাম। তো বাড়ি আসি দেখো বন্ধুরা, মা আর আমি দুজনেই বাসি কাজকর্মগুলো করে নিচ্ছি। আর আজকে তো মেয়ের স্কুল নাই, ছুটি, তার জন্য ওকে আর ডাক দিই নেই, ও ঘুমাচ্ছে। তো দেখো উঠানটা ভালো করে ঝাড় দিয়ে নিই। আর কি বলো তো বন্ধুরা, এই যে উঠানটা তোমরা দেখতে পাচ্ছ সেটা কিন্তু দেখো ভেজা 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 লাগছে না। তো রাত্রেবেলা না বৃষ্টি পড়ছিল, তার জন্যই এমন হয়েছে। তো নাহলে তো এমনিতে কি ধুলা থাকে উঠান ঝাড় দেওয়ার সময়, তো আজকে দেখো ধুলাটা নাই।
আর কি বলো তো বন্ধুরা, বৃষ্টিটা হয়ে কিন্তু একদিকে ভালোই হয়েছে। এই যে ধুলা ধুলা হয়ে থাকে উঠান ঝাড় দেওয়ার সময়, সেটা আর হচ্ছে না আজকে। তো বৃষ্টিটা হয়ে ভালোই হয়েছে।
আর এই জায়গায় এই পাশে সিঁড়িটা দেখো বন্ধুরা, এখানে দেখো কিভাবে রাখছে। এটাতে না কালকে না পালিশ করা হয়েছে, তো তো কোনো কিছু যদি মানে এই দিক দিয়ে ছাগল চলে যায় বা কুকুরগুলো চলে যায়, তার জন্য ওইভাবে দেওয়া হয়েছে, যেন আজকের দিনটা এইভাবে থাকুক। আর তারপরেই দেখো আমি এখানে বাসন মাজার জন্য চলে আসছি। তো বাসনগুলো আমার মাজিয়ে ধোয়া হয়ে গেল।
বাসনগুলো রাইখে আসি কড়াইটা মাজিয়ে নেব। তো তারপরে পরেই দেখো আমি ব্রাশ করছি। তো ব্রাশ করেই বাসি মানে নাইটিটা চেঞ্জ করে নিব। তো এখানে দেখো আমি বাসি নাইটিটা চেঞ্জ করে দেখো রান্নাঘরে এখন দেখো রুটি বানাচ্ছি। তো আমি আটা মাখলাম আর মা ওইদিকে রুটিগুলো ডইলে দিল। তো এখন দেখো ভাইজে নিচ্ছি একটা একটা করে। আগে সাদা রুটি ভাজবো, তারপরে বাবার জন্য আর মেয়ের জন্য মানে তেল দিয়ে রুটি বানাবো। আর আমি রুটি খাবো না আজকে, আমি মানে চিরা মুড়ি মাখিয়ে চা দিয়েই খাবো। তো চলো বন্ধুরা, সকালের খাওয়াটা খাইনি। তো দেখো এখানে মা, আমি আর মেয়ে তিনজনেই বসছি, আর বাবা তো খাইয়ে চলে গেল কাজে। তো দেখো মার কিন্তু প্রায় খাওয়া শেষ হয়ে গেছে, আর আমি আর আমার মেয়ে দুজনে লাস্টে পড়ে গেলাম। তো এখন দুজনেই খাচ্ছি। তো মেয়েও দেখো রুটি খাচ্ছে, আর আমি দেখো চিরা মুড়ি বিস্কিট চায়ের সাথে মাইখে তারপরে আমি খাচ্ছি।
আবার মেয়েকে বললাম যে তুই খাবি? তো তখন প্রথমের দিকে তো না বললো, তখন বললো দাও দাও একবার খাই। তো আমি বললাম একবার তো খাওয়া যাবে না, খাইলে দুইবার খাইতে লাগবে। তো তারপরে মেয়েকে দুইবার খাওয়াই দিয়ে আমি খাইলাম। তো বন্ধুরা খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তো মানে চা খাওয়া বাসনগুলো আছে সেগুলোকেও মাজিয়ে রাখতে লাগবে। তো চলো খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো আমার কিন্তু রান্নাবান্না সব কমপ্লিট, আর তোমাদের সাথে সেটা আজকে কিন্তু শেয়ার করতে পারলাম না। তো পরে তোমাদেরকে দেখাই দেবো যে কী কী রান্না করছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে সাইকেলটা দেখতে পাচ্ছ বন্ধুরা, সে বাবা কিন্তু কাজে থেকে চলে আসছে খাওয়ার জন্য। তো বাবাকে ভাত দিয়ে এদিকে আমি উঠানটা ঝাই দিয়ে দিচ্ছি। আর উঠানের মধ্যে দেখো মা কতগুলো খড়ি নাড়িয়ে দিচ্ছে, এগুলো একটু ভেজা ভেজা আছে তো, তো সকাল থেকে আজকে রোদ্দুরটা ভালোই উঠছে, তার জন্য এখানে খড়িগুলো দিল। আর কালকে বৃষ্টি পড়ার পর তো রোদটা ভালোই উঠছে আজকে সকাল থেকে কিন্তু। তো উঠানটা আমি ভালো করে ঝাই দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটা অনেকক্ষণ থেকে দেখতেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর যদি তোমাদের ভিডিওর মধ্যে কোনো কিছু ভালো লাগে বা খারাপ লাগে সেটা আমাকে কমেন্ট করতে ভুলো না। আর আমি তো উঠানটা ঝাই দিয়ে আসলাম, দেখো এখানে এখন বারান্দাটা ভালো করে ঝাই দিয়ে নিই। আর এখনও তো ঘরটা কমপ্লিট হয় নাই, তো ওই দিকে কোনার মধ্যে ঝাই দিয়ে রাখবো। তো এটা ঝাই দেওয়া হয়ে গেলেই আমি চানটা করব। তো বন্ধুরা আমার তো স্নান হয়ে গেল, এখন দেখো ছাদে চলে আসলাম। আর দেখো কাপড়গুলো ধুয়ে নিয়ে আসলাম। আর সকালবেলা যে বাসি নাইটিটা চেঞ্জ করছি সেটাকে কিন্তু নির্মার জলে ভিজানো ছিল, আমার মনেই নাই যে ধুয়ে দিব। তো তখন দেখো একসাথে সবগুলাই ধুয়ে এখন ছাদে নিয়ে আসলাম।
Hey there.
তো এখন সবগুলোকে দেখো রোদে ভালো করে মেলে দিচ্ছি।
Subscribe to my channel. And also press this bell icon.
আর এখান থেকে যাই কিন্তু খাওয়া দাওয়াটা করব। মেয়েকেও চান করাই দিলাম, দেখো ওরও কাপড়গুলো ধুয়ে নিয়ে আসছি একবারেই। তো চলো বন্ধুরা কি কি রান্না করছি চলো দেখাই দিই একবার। তো এখানে দেখো সব মেশানো শাক, পাট শাক আছে, কুমড়া শাক আছে, ডাঁটা শাক আছে, তো এগুলো সব মিলে একটা ভাজা করছি। আর এখানে দেখো বাঁধাকপি আলু দিয়ে ভাজা। আর এখানে দেখো এই যে আলু দিয়ে টমেটো দিয়ে মাছের তরকারি করছি। দেখো কালকে যে রাত্রেবেলা মাছগুলো নিয়ে আসছি সেই মাছের তরকারি করছি দেখো। আর মেয়ের জন্য ভাজা মাছই রাখছি, আমাদের জন্য দেখো তরকারির মধ্যে দিয়ে দিছি। আর টমেটোগুলো দেখো আমি এভাবেই রেখে দিছি। তো যাই হোক বন্ধুরা দেখো এখন আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর বাবা তো দুপুরবেলা আসছিল দেড়টার দিকে খাওয়ার জন্য, তো খাইয়ে আবার কাজে চলে গেল। আর তোমাদের দাদাভাই তো মানে যেখানে কাজে গেছে সেখানেই খাই নিবে।
তারপরে ওর আসতেও একটু দেরি হবে। আর এখানে দেখো আমি, মা আর মেয়ে তিনজনে খাওয়া দাওয়া করছি। তো দেখো আর এইভাবে কিন্তু খাইতে ভালো লাগে সবাই মিলে একসাথে। তো আমরা না বেশিরভাগ সময় এইভাবে খাওয়ার চেষ্টা করি যে সবাই মিলে একসাথে।
তো চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা করে নিই। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব যে কালকে কি কি নিয়ে আসছি, তো কালকে কি কি কেনাকাটা করলাম সব তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটার সাথে থাকো।
আর এখন কিন্তু বিকাল হয়ে গেছে বন্ধুরা দেখো, তো এখন প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। তো এখন আমি দেখো জল নিতে যাচ্ছি কলতলায়। তো কল থেকে জল নিয়ে আসি রাখবো। আগে তো উঠানটা ভালো করে ঝাড় দিলাম বিকালবেলার, তো উঠান ঝাড় দিয়ে এখন কলে জল নিতে আসছি দেখো। তো বোতলও নিয়ে আসছি, বোতলগুলো ব্যাগে নিয়ে আসছি আর বালতিটাও ভরে দিব। তো বেশি বোতল নিয়ে আসে নাই, ওগুলো ভরাই আছে, তিন চারটা আরও বাড়িতে আছে, ওগুলো ভরা আছে তো তাই বেশি নিয়ে আসে নাই। তো একটা বালতি আর চার পাঁচটা বোতল নিয়ে আসছি। তো চলো বন্ধুরা বাড়ি যাই জল নিয়ে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটাতে কিন্তু কোনো গাড়ি ঘোড়া চলে না, কোনো টোটো চলে না, কিচ্ছু চলে না, এখানে সাইকেল চলে। আর কেউ যদি বাইরে থেকে আসে তাহলে টোটো ঢুকে।
গুড ইভিনিং বন্ধুরা, আর এখন সন্ধ্যা সাতটা বাজে। তো মেয়ে আজকে বলছে হরলিক্স খাবে না, আর মা তো এগুলো দেখো দোকান থেকে আইনে রাখছিল সেমাইগুলা, তো এগুলাকে দেখাই দিল। তো দেখো দুধ দিয়ে মেয়েকে বানাই দিচ্ছি এগুলা, তো আজকে এটাই খাবে। আর আমার কিন্তু হয়ে গেছে, তো ওকে এখন দিয়ে দিব। তো বন্ধুরা দেখো মেয়েকে খাওয়ার জন্য দিয়ে দিলাম। তো এটা একটু গরম আছে তো তার জন্য দেখো ফু দিয়ে খাচ্ছে। মেয়ে বলল খাইতে ভালো হয়েছে, আর এটা তো সবসময় খাওয়া হয় না না বন্ধুরা, তাই তো ভালো লাগবেই।
গুড ইভিনিং বন্ধুরা, তো পয়লা বৈশাখের বাজার তো আগে করা হয় নাই, তো পরেই করলাম, তাও তোমাদেরকে আমি দেখাই দিই পরে করছি তাও। তো দেখো এখানে এই যে দুইটা গেঞ্জি কিনছি, এই যে দুইটা গেঞ্জি কিনছি, একটা তোমাদের দাদা ভাইয়ের একটা আমার শ্বশুরের। তো এগুলো পরে কাজে যাইতে পারবে, তো সবার জন্য একটা একটা করে কেনা হয়েছে। আর এই যে আমার মেয়ের জন্য এই গেঞ্জিগুলো কিনছি, এই যে এই যে তো দুইটা গেঞ্জি কিনছি মেয়ের জন্য। আর এই যে দেখো এটা তোমাদের দাদাভাই কিনছে, স্কুলে যে বাচ্চাকে নিয়ে স্কুলে যায় তো এটা পরতে পারবে। তো এই প্যান্টটা নিচ্ছে তোমাদের দাদাভাই, এই যে এই যে। আর আমিও দুইটা কুর্তি কিনছি, এই যে এই যে দেখো দুইটা কুর্তি কিনছি আমি। আমিও তো স্কুলে যাই, মেয়েকে স্কুলে নিয়ে যাই, নাচে নিয়ে যাই, তো আমারও লাগে, তার জন্য দুইটা কিনলাম। এই যে তো বন্ধুরা বলবা যে কোনটা ভালো হয়েছে কমেন্টে জানাবা। এই যে
আর এখানে দেখো এই যে ব্লাউজ নিছি, আরো আছে। এই যে এটা হচ্ছে এই বাড়ির মায়ের জন্য, তো এটা শাশুড়ি মায়ের জন্য, আর এটা হচ্ছে আমার ওই বাড়ির মায়ের জন্য। তো দুই মায়ের জন্য দুইটা দুইটা করে ব্লাউজ। আর এই যে এই যে ফল রাখার ঝুড়িগুলো কিনছি, কিন্তু এখন তো ফল রাখতে পারবো না, কারণ আমাদের ডাইনিং টেবিল এখনো হয় নাই। ঘরটা কমপ্লিট হলে ডাইনিং টেবিল কিনবো, তারপরে এগুলাতে ফল রাখবো। তো এখন তো এগুলোকে তুলে রাখবো। আর দেখো দুইটা বোতল কিনছি, জলের বোতল। আর এখানে দেখো এই যে আমার ভাস্তার জন্য, মানে এই যে এই যে ভাস্তার জন্য দুইটা গেঞ্জি কিনছি। এই যে তো গরমের দিন তো এগুলো পরতে পারবে। এগুলাই করলাম শপিং, যার জন্য মানে সবার জন্য একটা একটা করে কেনার চেষ্টা করলাম। আর আমার ওই বাবার জন্য কেনা হয় নাই, বাড়িতে একটা আছে মানে কিনে আনা হয়েছে, তো ওইটাকে এখনো মানে ওইটা দেখবো, বাবার যদি হয় তাহলে ওইটা বাবাকে দিব, নাহলে অন্য একটা কিনে আনে দিব। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। তো তোমাদের সবাইকে গুড নাইট। তো চলো।